ওবায়দুল কাদের এবং আওয়ামীপন্থী কিছু মিডিয়া জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে প্রতিনিয়ত নানান ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামী ও নসরবান্দা বললেই হবে না, তারা দাঁত ভাঙা জবাব দিয়েছে। ওবায়দুল কাদেরের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামী এবং জবাব দিয়েছে, এবং আওয়ামী মিডিয়াগুলোকেও যথোপযুক্ত জবাব দিয়েছে জামাত ইসলামী। জামাত শিবিরের নামে যা ইচ্ছা তা বলবে আর সেটা জনগণ খাবে, সেই যুগ নেই। জনগণ এমনিতেই সচেতন হয়ে গিয়েছে, এগুলো প্রোপাগান্ডা। তারপরে আবার জামাত ইসলামী প্রত্যেকটা কথার সঠিক জবাব দিয়ে দেয় গণমাধ্যমকে। দর্শক, এরকমই আমরা আপনাদেরকে শোনাবো জামাতের এবং শিবিরের আলাদা আলাদা ভাবে সত্য জবাব। জামাত ইসলামের বিরুদ্ধে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভিত্তিহীন মিথ্যা ও কাল্পনিক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন মাওলানা এটিএম মাসুম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গত 26 জুলাই আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জামাত ইসলামের বিরুদ্ধে যে ভিত্তিহীন মিথ্যা ও কাল্পনিক বক্তব্য প্রদান করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। বিবৃতিতে তিনি বলেন, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গত 26 জুলাই আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যেসব ভিত্তিহীন মিথ্যা ও কাল্পনিক বক্তব্য প্রদান করেছেন, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি ওবায়দুল কাদেরের ভিত্তিহীন মিথ্যা বক্তব্যের জবাবে জানাতে চাই যে বর্তমানে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন চলছে তা একান্তই ছাত্র সমাজের আন্দোলন। ছাত্র সমাজের আন্দোলনের প্রতি গোটা জাতি সমর্থন রয়েছে। দেখেন, এখানে একটা জামাতের স্মার্টনেস। মির্জা ফখরুল এক পর্যায়ে বলে ফেলেছিলেন যে কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি সরাসরি জড়িত ছিল না। এটা ছিল মির্জা ফখরুলের ঐতিহাসিক ভুল। কিন্তু জামাত ইসলামী কিভাবে বিষয়টা অ্যাড্রেস করেছে দেখেন, যে গোটা জাতির সমর্থন ছিল, এর মানে তারা সমর্থনের বাহিরে না, কিন্তু জামাতকে জড়িয়ে যেসব অপপ্রচার করেছে তার জবাবও দিয়েছে। এর মানে অপপ্রচারের জবাব দিতে গিয়ে ভাই আমরা কোটা সংস্কার আন্দোলনে জড়িত না, একথা বলার কোনো প্রয়োজন নেই। ছাত্র সমাজের শান্তিপূর্ণ আন্দোলন দমনের জন্য সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে রাস্তায় নামিয়ে নিরস্ত্র ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর গুলি, লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করে কোমলমতি শিক্ষার্থীদের হত্যা, আহত, গ্রেপ্তার করে সহিংসতা সৃষ্টি করেছে। সরকার সারা দেশে কারফিউ জারি করে আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছিল। গত 14 জুলাই থেকে দেশে যে ঘটনা ঘটেছে তার সম্পূর্ণ দায় দায়িত্ব আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ও তাদের দলীয় সন্ত্রাস ক্যাডার বাহিনীর। এটা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এখন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সব আওয়ামী লীগ এবং সরকারের দায়। সরকারের কাছে আর কোনো ক্যাপিটাল নেই, এ কারণে এখন জামাত শিবির ট্যাগ দিয়ে এই বিষয়টা জনগণকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু দুঃখজনক কেউ খাচ্ছে না।
সরকার ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন পাশবিক শক্তির দ্বারা দমন করতে গিয়ে নাশকতা সৃষ্টি করে দেশের হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট করেছে। তার বড় প্রমাণ হলো চট্টগ্রামের শ্রমিক লীগ নেতা সোহেল রানা 4 লক্ষ টাকার চুক্তিতে 4টি বাসে আগুন দিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। সরকার নিজেই সন্ত্রাসী তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ ধ্বংস করেছে। সরকার হাস্যকরভাবে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর ষড়যন্ত্র শুরু করেছে। নিজেদের সৃষ্ট সহিংসতার দায় জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী দলের ঘাড়ে চাপিয়ে নিজেদের কুৎসিত চেহারা আড়াল করার অপচেষ্টা চালাচ্ছে। এখন এই বিষয়টা এবার জনগণ কিভাবে দেখেছে, বা এই যে সব কিছুতে জামাত শিবির জামাত শিবির বলা, সেই রানা প্লাজা ধসে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল না মগা আলমগীর, কি জামাত বিএনপির লোকজন ধাক্কা দিয়েছে। বিষয়টা অনেকটা এরকম। রানা প্লাজা ধসের সাথে যেরকম জামাতের ধাক্কার কোনো সম্পর্ক নাই, এই অগ্নিসংযোগ সন্ত্রাসের সাথেও জামাতের কোনো সম্পর্ক নাই। ওইটা যেরকম জনগণ বিশ্বাস করে না, ট্রল করেছে, এটা নিয়েও জনগণ বিশ্বাস করে না, ট্রল করে। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী দলের নেতাকর্মী সাধারণ ছাত্রদের গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে, অপহরণ ও গুম করেছে, এমনকি আহত ছাত্র নেতাদের হাসপাতাল থেকে তুলে নিয়ে তাদের নির্যাতন করে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। সরকারের এসব ফ্যাসিবাদী সন্ত্রাসী তাণ্ডব আড়াল করার হেন উদ্দেশ্যেই ওবায়দুল কাদের জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী দলের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিচ্ছেন। এভাবে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা চালিয়ে পার পাওয়া যাবে না। দেশের জনগণ সবই জানে, এ সরকার একদিন বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটাই সত্য, জামাত বলে দিয়েছে। জনগণ সব বুঝে, জামাত শিবির ট্যাগ দেয়া এগুলো যে একটা ফাজলামি, এগুলো জনগণ দিবালোকের ন্যায় তাদের কাছে স্পষ্ট। কাজেই জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ভিত্তিহীন মিথ্যা বানোয়াট বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার জন্য আমি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের প্রতি আহ্বান জানাচ্ছি। কিন্তু শুভবুদ্ধির উদয় হচ্ছে না। এই উদ্ভট কথা যেগুলোর কোনো ক্রেডিবিলিটি নাই সেগুলোই বলে যাচ্ছেন। ঢাকার তাণ্ডবে রাজশাহী জামাতের সদস্যরা অংশ নেয় বলে গত 27 জুলাই দৈনিক ইত্তেফাক প্রথম পৃষ্ঠায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে তার সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও মিথ্যা। এই রিপোর্টে সত্যের লেশমাত্র নেই। আমি রিপোর্টের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তার মানে আওয়ামী মিডিয়া, আওয়ামী লীগ ঢালাওভাবে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, কিন্তু এর পেছনে কোনো প্রমাণ নেই। বরং আমরা যেটা বলতে চাই, জামাত ইসলামী কোটা সংস্কার আন্দোলনে জামাত এবং শিবির কার্যকর রোল প্লে করতে ব্যর্থ হয়েছে। তারা যতটুকু মাঠে নামা উচিত ছিল ততটুকু মাঠে নামতে পারেনি, উল্টো তারাই সব করেছে বলা হচ্ছে।
বাংলাদেশ প্রতিদিন পত্রিকা ছাত্র শিবিরকে নিয়ে মিথ্যা ও বানোয়াট প্রতিবেদন প্রচার করেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। সরকারের অপপ্রচারের মিশনে যোগ দিয়ে সম্পূর্ণ বিদ্বেষপরায়ণ হয়ে জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা 27 জুলাই ছাত্র শিবিরকে জড়িয়ে যুবলীগ কর্মী হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জামাত শিবির শিরোনামে যে প্রতিবেদন প্রকাশ করেছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দেখেন, জামাত শিবির হত্যার রাজনীতিতে বিশ্বাস করে না। যদি করতো তাহলে 2006 সালে 28 অক্টোবর তাদেরকে যেভাবে হত্যা করে তাদের লাশের উপর নৃত্য করা হয়েছে তার প্রতিশোধ তারা নিত, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে বা করেনি। আমাদের কাছে আমরা যেটা বলতে চাই, যুবলীগের রক্ত আর বিএনপি জামাতের রক্ত আমাদের কাছে সমান। অতএব জামাত শিবির এই নৃশংস কাজ করতে পারে না যে একজন মানুষ, সে যুবলীগ হোক আর সন্ত্রাসী হোক, হ্যাঁ যুবলীগ সন্ত্রাসী হতে পারে, আর রাষ্ট্র তার বিচার করবে, বিচার হলেও তার একটা অধিকার রয়েছে, তাকে কেউ হত্যা করে গাছে ঝুলিয়ে রাখবে এরকম নৃশংস বর্বর অসভ্য কাজ যদি কেউ করে থাকে আমরা তার বিচার চাই, এটাও মেনে নেওয়া যায় না, বলে রাখলাম। এক যৌথ বার্তায় কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, অবৈধ আওয়ামী লীগ সরকার কর্তৃক চালানো গণহত্যার প্রসঙ্গকে পাশ কাটিয়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে হাসিনা বাহিনী জামাত শিবির সহ বিরোধী দলের উপর মিথ্যা ও মন গড়া বয়ান তৈরি করার মিশনে নেমেছে। তার সুরে সুর মিলিয়ে জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন আজকের সংখ্যায় মানে 27 জুলাই যুবলীগ কর্মীকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জামাত শিবির শিরোনামে যে প্রতিবেদন প্রকাশ করেছে তা জাতির জন্য সত্যি দুর্ভাগ্যজনক। মিডিয়া তো জনগণের কথা বলবে, কিন্তু বাংলাদেশ প্রতিদিন কর্তৃপক্ষ কেন বারবার সরকারের মুখপাত্রের ভূমিকা পালন করছে তা আমাদের বোধগম্য নয়। আমার কাছে বোধগম্য, বাংলাদেশ প্রতিদিন আওয়ামী লীগের খাস দালাল, এরা কোনো গণমাধ্যম নয়। আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন এদের কাজ, এরা জনগণের মতামতের কোনো রিফ্লেকশন এদের দ্বারা হয় না। বাংলাদেশ প্রতিদিন কর্তৃপক্ষ কেন বারবার মুখপাত্রের ভূমিকা পালন করছে? আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, উল্লিখিত ঘটনার সাথে ছাত্র শিবিরের দ্রুততম কোনো সম্পর্ক নেই। আমরা এই উদ্দেশ্যমূলক মিথ্যা ও বানোয়াট প্রতিবেদনের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এ প্রতিবেদন প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। জনগণ এ ধরনের প্রতিবেদন ঘৃণাভরেই প্রত্যাখ্যান করছে, কারণ এগুলো অসত্য, কিন্তু এই পত্রিকা এগুলো প্রত্যাখ্যান করবে না। নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ প্রতিদিনের মতো মিডিয়া কর্তৃপক্ষ সাংবাদিকতা নীতিনৈতিকতা বোঝে না, এটা আমরা মনে করি না। প্রতিবেদন দেখে মনে হয়েছে তাদের উপর সরকার অপশক্তি ভর করেছে, তাই তারা নীতিবোধ ভুলে গিয়ে একটা নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠনের উপর অপবাদ ছাড়াচ্ছে। ভুলে গিয়েছে না, তারা সরকারের পিওর দালাল, এটাই হচ্ছে সত্য কথা।